হ্যালো, আমরা কাউনিয়া পার হয়ে গেছে।
ভাই, পার হবে না কেন? 120 বলে 135 রান তারা করছে, আমরা 36 রান করব। সেইখানে যা ব্যাটিং গুলে এরা মনে করেন যে আরে ধান্দা ছয় মার ধান্দা লয়, আরে ধান্দা খালি আকাশে তুলবে।
ওখানে যদি আমাকেও যদি নেমে দিত, ওখানে যদি আমাকেও যদি নেমে দিত, তাও যেইভাবে হোক ম্যাচটা তুলে নিয়ে আসতাম, আমি জিততেই যেতাম।
কিভাবে মারে, কিভাবে? এইভাবে। আচ্ছা, আমরা মানলাম গতকাল ইন্ডিয়ার সাথে হেরলো, তারা হচ্ছে এশিয়া মহাদেশের ভালো ভালো ব্যাটসম্যান আছে, বলার আছে, তাদের সাথে হেরতেই পারে।
মাজা
কিন্তু এখানে যায় বাংলাদেশ পাকিস্তানের সাথে কি আকাশত মারে, আরে ধান্দা আকাশত মার, আকাশত মারলে আরে কি ম্যাচ জিতে দিবে না আরে কি? আর আসলে তুমি বলো।
কি আর বলবো, বলার মতো ভাষা নাই। তামানের মাজা দুর্বল, খালি ব্যাটিং করে চালাই।
কালকে হচ্ছে বারে আমার, কালকে হচ্ছে বারে আমার দুটো প্রেসারে বড়ি খাওয়া লাগছে বাংলাদেশের খেলা দেখে। এটা কি বাংলাদেশ? আমরা কি খেলা দেখতে পারি? আর জীবনও দেখবো না বাংলাদেশের খেলা।
আল্লাহ, স্বপ্ন দোষ হয়, এটাই তো বড় কথা।
বাংলাদেশ জিতলে খুশি।
আবার ফাইনাল।
হ্যাঁ।